যাং, খুব আনন্দ লাগেছে। আজি একটু বেড়ে আসিয়া আজি একটু মদ খায়া নিম। শালা কি হবে হবে। এ মন, এ মন, শুন, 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 তোক কতবার মুই বারণ করং, তুই তাও ইলা খাবার যাস। এ জীবন, তুই মোক যেঠে যাও সেঠে বাধা দিস, তাহলে মুই কি করি এই যে এই মনটাক বান্ধি রাখিম ক তো? ঠিক আছে, তোর কথাই মুই রাখিনু। মুই আজি থাকি আর সেই মদ দারু খাম না জীবন। মুই কথা দিনু, আজি থাকি আর সেই মদ দারু খাম না, সেই মদ দারু মুই ফেলে দিনু। এ মন, যেলা হামরা জন্ম নিয়ে আসি, তুই মোর সাথে কি কথা দিছিলিস? ধরা ধামে যায়া তোর কথা মুই সব শুনিম। আর তুই মোর এলা একটা কথাও শুনিস না। এত করি মদ খাবার বারণ করং, তবু তুই খাইস। মুই কিন্তু চলি যাম তোক ছাড়িয়া। তুই মোক ছাড়ি যাস না। তুই ছাড়ি গেলে এই দেহ যে মোর পড়ি থাকবে। ও কি ও জীবন রে, আরে ও জীবন, ছাড়িয়া না যাস মোকে। তুই জীবন মোরে ছাড়িয়া গেলে আদর করিবে কে জীবন রে? কাজ কামাইও নাই, আজি খানে টঙত বসিয়া মনের হাউসে আনন্দ করং। মনের হাউসে আজি খানে ঘুম পাড়ং, আনন্দ করি নেং। আরে তুই মোক কেনে দেখাইস রে? মোক তুই শান্তি করি থাকে দিবার না হইস, হ্যাঁ? তুই মোক শান্তি করি থাকে দিবার না হইস। খালি বারে বারে মোর পাছত তুই নাগি থাকিস। মন, তুই কথা কেনে বুঝিস না ভাই? জেঠ মাসিয়া দিন পড়ছে, মানুষ বিচন ফেলাছে, কোদাল পাড়েছে, হাল বোয়াছে, আর তুই এই বসি বসি থাকি থাকি তুই কি করিস, হ্যাঁ? এই টঙ্গত চড়িয়ে তুই কি করিস ভাই? তুই মোর কথা শুন ভাই, মোর কথা তুই মান ভাই। সর্বনাশ, 2 বিঘা মাটি 9 কেজি বিচন ফেলাইছুং, বিচন ফেলাইছুং, কোদাল পাড়িছুং, কাজ নাই বুলিয়ে না মুই ছেয়াত বসি আছং। আর তুই খালি বারবার কইস, তোর কাজ কামাই নাই, তুই বসি আড্ডা মারিস, আড্ডা মারিস। মোর বিচন ফেলা শেষ, কোদাল পাড়া শেষ। এই জেঠ মাসিয়া দিনত মুই আর কি করিম তুই ক তো ভাই? হ্যাঁ, মুই তোক ক্ষমা করির পাং, তোর সাথে মুই থাকির পাং। তুই 10 বার কান ধরি উঠিস আর বসিস, তাহলেই মুই তোক ক্ষমা করির পাং। তুই মোক ছাড়িয়া না যাইস ভাই, তোর কথা মতো মুই এই 10 বার কান ধরি উঠবস করেছং, তাও তুই মোক ছাড়িয়া না যাইস।
এ মন, মুই তোর সাথে সারা জীবন আছং, তোক মুই কথা দিনু, মুই তোক ভালো করি চাং, তুই কেনে বুঝিস না? অবুঝ মন রে, মন তুই পাগল কেনে?